পুলিশ নিয়োগ পরীক্ষায় এবার দুর্নীতির অভিযোগ এবং পরীক্ষা হলে যাওয়ার পথেই গ্রেফতার হয়েছে একশো চোদ্দ জন পরীক্ষার্থী। অবশ্য শেষ খবর পাওয়া পর্যন্ত নেপাল হয়ে দুবাই পালিয়েছে মূল অভিযুক্ত। এই ঘটনা হচ্ছে উড়িষ্যার। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো, মূল অভিযুক্ত থেকে এখনো আটক করা হয়েছে?
দেখো, যেটা জানা গেছে যে পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের পরীক্ষাতে দুর্নীতি হয়েছে, তিনশোটি পদে চাকরি বিক্রির চেষ্টা হয়েছে বলে উড়িষ্যা পুলিশের অপরাধ দমন শাখা তারা তদন্ত করে জানতে পেরেছে। নকল অ্যাডমিট কার্ড তৈরি করে পরীক্ষার্থীদের একাংশের পরীক্ষার জায়গা বদল করে দেওয়া হয়েছিল এবং সেগুলো তাদের সুবিধার জন্যই করা হয়েছিল। এবং চাকরি পাওয়ার জন্য পরীক্ষার্থীরা টাকা দেওয়ার পরেই তাদের গো অ্যাডমিট কার্ড দেওয়া হতো এবং এমন জায়গায় তাদের পরীক্ষা করা হতো যাতে ওই পরীক্ষার্থীরা কারচুপি করার জন্য সমস্ত রকম সুযোগ সুবিধা পায়। এই বিষয়টি প্রকাশ্যে আসার পরেই বাসে করে যাচ্ছিল একশো চোদ্দ জন পরীক্ষার্থী, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে। আর একশো ছিয়াশি জন পরীক্ষার্থী তারা ট্রেনে করে যাচ্ছিল, কিন্তু পুলিশ আসার খবর পেয়ে তারা পালিয়ে যায়। এখনো তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এই বিষয়ে দুটি বেসরকারি সংস্থা সিলিকন এবং পঞ্চসফট তাদের বিরুদ্ধে তদন্ত করছে ক্রাইম ব্রাঞ্চ। যেটা জানা গেছে যে মূল যে অভিযুক্ত শঙ্কর পুষ্টি বলে একজন ব্যক্তি, সে ইতিমধ্যেই নেপাল হয়ে দুবাই পালিয়ে গেছে এবং সেখান থেকে উড়িষ্যা হাইকোর্টে আগাম জামিনের জন্য আবেদন করেছে। যদিও সেই আবেদনটা খারিজ হয়ে গেছে এবং তার সন্ধানে ইতিমধ্যেই দুবাইতে উড়িষ্যা পুলিশের একটা টিম পৌঁছে গেছে বলে জানা যাচ্ছে। যদিও প্রশ্ন উঠছে যে চাকরির দুর্নীতিতে মূল অভিযুক্ত ব্যক্তি কিভাবে দেশ ছেড়ে পালালো, সেখানে প্রশাসন কি করছিল সেটা নিয়ে প্রশ্ন উঠছে। বিষয়টি কেন্দ্র করে উড়িষ্যার রাজনীতিতে তুমুল শোরগোল তৈরি হয়েছে, কারণ এইভাবে এসআই নিয়োগের পরীক্ষায় সরাসরি চাকরি বিক্রির বিষয়টি সামনে চলে আসায় অস্বস্তিতে পড়েছে উড়িষ্যার bjp সরকার।
হুম হুম ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ চাকরিতেও এবার দুর্নীতির গন্ধ, সেখানে উড়িষ্যা পুলিশ নিয়োগ পরীক্ষায় সেখানে চাকরি বিক্রি করা হচ্ছে বলেও অভিযোগ। পরীক্ষা হলে যাওয়ার পথে একশো চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।